জানেন, আমাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুরো রাজ্য জুড়েই আমাদের ব্লক, টাউন সব জায়গাতেই আমাদের এই সুন্দর মিছিল হচ্ছে, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা। এবং আমাদের রাজারহাট নিউ টাউনে আমাদের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের উদ্যোগে গতকাল ব্লকে হয়েছে, আজকে শহরে এবং কয়েকটি ওয়ার্ডেও আমরা এটা করে থাকছি। প্রধানত এটা একটাই, আমাদের সেনাবাহিনীকে সম্মান জ্ঞাপন এবং বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই মিছিল আমরা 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 প্রত্যেকটা সেনাবাহিনীকে আমাদের তরফ থেকে স্যালুট জানাচ্ছি। তারা দেশকে রক্ষা করছে বলে আমরা নিশ্চিন্তের ঘুম ঘুমোতে পারছি, যে তারা আছেন বলেই আমরা সুরক্ষিত। ধন্যবাদ।
সতেরো আঠারো দুদিনের জন্য ঠিক করেছিল। সেনাবাহিনীকে শ্রদ্ধা জানিয়ে কোনো রাজনৈতিক বক্তব্য না, কোনো রাজনৈতিক পার্টিকে ইঙ্গিত না, শুধু সেনাবাহিনীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে জাতীয় পতাকা নিয়ে সভা করতে বলেছেন। দলের পতাকাও থাকতে পারে, কিন্তু আমাকে দলই এটা দলই কিন্তু মিছিল করছে। অনেকে ভাবছে দলবিহীন, দলবিহীন না, দল এটা একবারে সমস্ত মানুষকে সেনাবাহিনীকে শ্রদ্ধা জ্ঞাপন করে গতকালকে ব্লকে আমরা বা করেছি, গতকালকে চার নম্বর ওয়ার্ডে করেছি, আজকে আমরা শহরে করলাম। একদিনের নোটিশে সবাই মিলে আমাদের সব নেতৃত্ব, কেউ বলে অ্যাবসেন্ট থাকলো না, সবাই শ্রদ্ধা জানিয়েছি। আমাদের দেশ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, এই লড়াইটা কেউ কেউ মনে করছেন অন্য অন্য লড়াই, এই লড়াইটা একবারে সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, যে লড়াইটা আমরা আমরা জঙ্গিবাদকে চিরকালের জন্য ধ্বংস করবো, চিরকালের জন্য শান্তি বিরাজ করবো। সেই জন্যই এই আহ্বান আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আমরা সেটা আজকে করলাম শহরে দশদ্রোণ থেকে এই অবধি আমরা মিছিল করলাম। কালকে আমরা গ্রামে গাড়াগাড়ি থেকে পাথরঘাটা করেছি, চার নম্বর ওয়ার্ডে গোপালপুর হাউস থেকে একদম পল্লী সংঘ অবধি করেছি। সবাইকে আমরা সেইভাবে বিষয়টাকে রেখেছি। আগামী দিন আমাদের বিভিন্ন ওয়ার্ডও হয়তো আরও আরোভাবে করবে। আমি নিজেও একটা চেষ্টা করছি সব সময়ের মধ্যে অ্যাডজাস্ট করে যে আমাদের যত ক্লাব আছে রাজারহাট নিউ টাউনে, সব ক্লাবকে নিয়ে একটা এই ধরনের সভা করবো, যেখানে আমরা জঙ্গিবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক শক্তিকে শ্রদ্ধা জানাই। আমরা ভারতবাসী, হিন্দু মুসলিমের প্রশ্নই আসছে না। আমাদের ভারতীয় মিসেস কে তিনি প্রধান, তিনি প্রথম দিনই একদম যে ব্যাপারটাকে করলেন, তিনি তো একজন মুসলিম মহিলা, তাকে বিষয়টাকে করলেন, যার জন্য দেখবেন সুতরাং আর এটা সবাই আমরা দেশের পক্ষে, এখানে দলের থেকে দেশ বড়। চিরকালই আমরা সেটা প্রমাণ করেছি। ভারতীয়দের এই ইমেজ আছে। একাত্তর সালে ইন্দিরা গান্ধীর পাশেও সব রাজনৈতিক দল ছিল, আজকেও কিন্তু প্রধানমন্ত্রীর পাশে আজকে রাজনৈতিক দল আছে। এই প্রশ্নে অন্য ইস্যু, অন্য ইস্যুতে লড়াই হবে, ছাব্বিশে বিধানসভা ভোট হবে, ওই ইস্যুতে লড়াই হবে। এই ইস্যুটা হচ্ছে দেশের ইস্যু। আমার দেশ বাঁচলে তো আমি ভোটে দাঁড়াবো, দেশ বাঁচলে তো আমার রাজ্য থাকবে, তো দেশ না বাঁচলে তো কিছু থাকতে হবে না। এটা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, আর একবারে বলতে পারেন যারা এরকম জঙ্গি কাজ করে, জঙ্গি হানা দেওয়া আক্রমণ, আর যারা জঙ্গিকে জাতীয় পতাকা দিয়ে করেন তারা দেশ না, তাদেরকে আমি দেশ বলে মনে করি না, তাদের বিরুদ্ধে লড়াই। পাকিস্তান এটা চান না।
এর পাশে যারা ছাব্বিশে মারা গিয়েছিল তাদের।
করছে। আগামী দিনে কি?
হ্যাঁ, আবার আরও কর্মসূচি থাকবে আমাদের, সারা এটাই কর্মসূচি থাকবে, পুজো আচ্ছা যেখানেই হবে, কোনো ওনাদের ছাড়া কোনো শ্রদ্ধা জানানোর কোনো জায়গা আমাদের নেই, সেটা থাকবে না।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.